তিনটি সংখ্যার অনুপাত three is to four is to six এবং লসাগু ওয়ান এইটটি, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত বার করতে হবে। তাহলে আমরা ফার্স্টে ধরছি প্রথম সংখ্যাটি থ্রি এক্স, দ্বিতীয় সংখ্যাটি ফোর এক্স এবং তৃতীয় সংখ্যাটি সিক্স এক্স। তাহলে এদের এলসিএম বা লসাগু বার করতে হবে three x four x six x. তাহলে ফার্স্ট এক্স দিয়ে ডিভাইড করছি three four six, then two দিয়ে ডিভাইড করছি three two three, next three দিয়ে ডিভাইড করলে ওয়ান টু ওয়ান। তাহলে এখানে এলসিএম বা লসাগু হচ্ছে তিন দিয়ে ছয় দিয়ে বারো, টুয়েলভ এক্স। এখন given L C M equal to one eighty, so this is equal to one eighty. This implies x equal to one eighty by twelve, so uh, this is equal to fifteen. So our small number is three x, তাহলে three into x means fifteen, so this is equal to forty-five. So D option is correct.